আসসালামু আলাইকুম। পাকিস্তানে হাজার হাজার ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। এখন অনেকের মনের মধ্যেই প্রশ্ন উকি দিতে পারে, পাকিস্তানে এই ছাত্র জনতা কি চাচ্ছে, তাদের আন্দোলনের মূলত কারণ কি? পাকিস্তানের এই বিশাল বিক্ষোভের কারণ হচ্ছে ইমরান খানের মুক্তির দাবিতে সেদেশের ছাত্র সমাজ রাস্তায় নেমে এসেছে। অনেকেই এটিকে বাংলাদেশের ছাত্র সমাজের আন্দোলনের সাথে তুলনা করছেন, কিন্তু তা একেবারেই ভিন্ন। কারণ বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল কোটা বিষয়ক আন্দোলন দিয়ে, আর পাকিস্তানে আন্দোলন হচ্ছে রাজনৈতিক আন্দোলন। যদিও এই আন্দোলন শুরু থেকেই ছাত্ররাই শুরু করেছে। আজ থেকে প্রায় এক বছর আগে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে তাকে কারাগারে প্রেরণ করা হয়। এরপরে পাকিস্তানে নির্বাচন হয়। নির্বাচনের পরে সেখানে একটি সরকার গঠন হয়, যেই সরকার একটু নড়বড়ে টাইপের সরকার। এর কারণ হচ্ছে কয়েকটা দল মিলে একটি দল গঠন করে একটি সরকার গঠন করেছে তারা। যে কারণেই পাকিস্তানি নাগরিকরা মনে করছে যদি এরকমটা বাংলাদেশে হতে পারে তাহলে পাকিস্তানে কেন হবে না। আমি আবারও বলছি, যদিও পাকিস্তানে এবং বাংলাদেশের আন্দোলনের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। বাংলাদেশের আন্দোলনটা প্রথম দিক দিয়ে কোটাভিত্তিক হলেও পরবর্তীতে রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়, কিন্তু পাকিস্তানের আন্দোলনটা শুরু থেকেই রাজনৈতিক আন্দোলন হিসেবেই বিবেচনা করা হচ্ছে। এর কারণ হচ্ছে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই, তাদের দলনেতা এবং প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রেসিডেন্ট ইমরান খানের মুক্তির দাবিতে তারা এই আন্দোলন করছে। মূলত এই আন্দোলনটা শুরু হয়েছিল বেলুচিস্তান থেকে, সেখান থেকে আস্তে আস্তে এটি ছড়িয়ে পড়ে গোটা পাকিস্তানে। বর্তমানে পাকিস্তানে এই আন্দোলনের কারণে পাকিস্তানের অবস্থা বেশ নাজুক। ইন্টারনেট ব্যবস্থা সীমিত করে দেওয়া হয়েছে, ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছে এবং কিছু কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, শাটডাউন করে দেওয়া হয়েছে। তবে এই ছাত্র জনতা রাস্তায় তাদের সরব উপস্থিতির জানান দিচ্ছে। পাকিস্তানের অনেক নাগরিকের মুখেই শোনা যাচ্ছে, অনেক ছাত্র এটা বলাবলি করছেন এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি অনেকেই বলছেন বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে তারা মূলত এই প্রোটেস্টের ডাক দেয়। প্রসঙ্গত, ইমরান খান পাকিস্তান জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং তিনি বিশ্বকাপ জয়ী অধিনায়ক। পাকিস্তান যে একবার বিশ্বকাপ জয় করেছে ক্রিকেটে, সেই সময়কার অধিনায়ক ছিলেন ইমরান খান। এর পাশাপাশি আজ থেকে প্রায় 27 বছর আগে তিনি একটি পার্টি গঠন করেন, একটি দল গঠন করেন, যেটার নাম পাকিস্তান তেহরিক ইনসাফ, সংক্ষেপে যেটাকে পিটিআই বলা হয়। এই দলের প্রধান ইমরান খান কয়েক বছর আগে নির্বাচন করে ক্ষমতায় আসেন, তারা দল পরিচালনা করেন, কিন্তু 3 বছর থেকে 3.5 বছরের মতো তারা সরকার পরিচালনা করার পর পার্লামেন্টে অনাস্থা ভোটে পাকিস্তানের এই সাবেক প্রেসিডেন্ট ইমরান খানকে পদত্যাগ করতে হয়। এরপর থেকেই ইমরান খানের বিরুদ্ধে একের পর এক মামলা দিয়ে তাকে জেলে বন্দী করা হয়। মূলত সাবেক জনপ্রিয় ক্রিকেটার হওয়ার পাশাপাশি ইমরান খান যুবকদের কাছে বেশ জনপ্রিয় এবং তার বেশ কিছু কর্মকাণ্ড মুসলিম বিশ্বে দারুণভাবে প্রশংসিত হয়, যে কারণেই পাকিস্তানের মানুষ মনে করছে বা পাকিস্তানের বেশিরভাগ মানুষ এটা মনে করে যে ইমরান খান আবারও পাকিস্তানের প্রধানমন্ত্রী হোক, যে কারণেই তারা এই আন্দোলন শুরু করছে। এখনও পর্যন্ত এই আন্দোলনের মোটিভ একটাই, আর সেটা হচ্ছে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খানকে পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে সাবেক প্রেসিডেন্ট ইমরান খানকে মুক্ত করা। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। এ বিষয়ে পরবর্তীতে কোনো নিউজ আমাদের কাছে আসলে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।